এবারে দেখুন, আমরা কিন্তু যে ওষুধটা ব্যবহার করব সব থেকে ভালো কাজ দেয় হচ্ছে, বন্ধুরা দেখুন এখানে যে টমেটো গাছে এক গাছ ফুল এসেছে, প্রত্যেকটা ফুল থেকে যাতে আমরা কিন্তু এরকম টমেটো পাই তার একটা কিন্তু দারুণ গোপন টিপস আছে, সেটা বলবো। আর এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন, এই বাঁশটাকে কাজে লাগিয়ে কিন্তু একটা সুন্দর মাচা কিন্তু আমি এখানে করব। কিভাবে করছি সেটা দেখাবো। টমেটো গাছে যে পাতা কুঁকড়ে যাচ্ছে সেটা নিয়ে বলবো, এবং ফলেতে যে কালো কালো দাগ হয়ে যায়, পচে যায়, সেটা নিয়েও কিন্তু বলবো। এরকম ওইদিকেও একটা কিন্তু টমেটো গাছ আছে, সেখানেও কিন্তু একই পদ্ধতিতে মাচাটা করব। এই দেখুন এখানেও কিন্তু একটা গাছ আছে, ফুল এসে গেছে। এখানেও যে বাঁশটা আছে, এই বাঁশটাকে কাজে লাগিয়ে কিন্তু এখানে কিন্তু আমি একটা সুন্দর এখানেও একটা মাচা তৈরি করব। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে টমেটো গাছ নিয়ে। এক বন্ধু আমাকে বলেছে যে পাতা কুঁকড়ে যাচ্ছে, কি করব, এটা অনেকেরই সমস্যা হয়। তা আমি একটা ভাবলাম যে ভিডিও করে নিই। আর আমার সামনে দেখুন রয়েছে এই যে ওষুধগুলো রয়েছে, কোন মানে কি ওষুধটা ব্যবহার করলে আমরা এই পাতা কুঁকড়ানো থেকে মুক্তি পাবো বন্ধুরা, আর টমেটো গাছ হচ্ছে যে কি খাবার ভালোবাসে সেটা আজকে আপনাদেরকে বলবো। এবং একটা সুন্দর মাচা আমি তৈরি করব, যেটা মানে সহজেই আমরা যে ঘরোয়া যে বাগান করি বাড়িতে, আমরা কিন্তু সহজেই নিজেরাই কিন্তু করতে পারি, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আগে আমি আপনাদেরকে দেখাবো যে মাচাটা কিভাবে তৈরি করব, তারপরে কোন ওষুধটা ব্যবহার করলে আমাদের গাছের জন্য ভালো হবে সেটা বন্ধুরা বলবো। চলুন আগে মাচাটাকে আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন, প্রথমেই আপনারা দেখেছেন যে আমি এইভাবে মাচাটা তৈরি করব। এই দেখুন বাঁশটা যে রয়েছে, বাঁশেতে দেখুন দুধারে দড়ি দিয়ে আমি কিন্তু এইখানে যে দেখুন এই যে ছিদ্রগুলো রয়েছে, এই যে ছিদ্রগুলো রয়েছে, এই ছিদ্রগুলো দিয়ে আমি কিন্তু ওই ধারে কিন্তু ওই দড়িটাকে বেঁধে দিয়েছি। এই দেখুন দুধারে দুটো দড়ি বেঁধে দিয়েছি, আর এদিকে দুটো কঞ্চিকে এইভাবে কিন্তু আমি বেঁধে দিয়েছি, দিয়ে একটা স্ট্রাকচার করে নিয়েছি বন্ধুরা, দেখতে পেয়েছেন। এবারে কিন্তু দড়ি দিয়ে কিভাবে কি করছি সেটা আপনারা দেখতে থাকুন।
দেখুন আপনাদের কাছ থেকে একবার দেখিয়ে দিই। এইভাবে টাকচারটা তৈরি করে নিলাম আর দড়ি দিয়ে এরকম বেড দিয়ে দিয়ে এইভাবে করে দিলাম। এবার যেটা করব দেখুন, এই যে এইখানে যে দড়িটা রয়েছে এই দড়ির সঙ্গে একটা করে বেঁধে দিলেই কিন্তু এই টমেটোগুলো কিন্তু গাছটা কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। আমি একটা বেঁধে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বাঁধবেন। এই দেখুন এই দিকে একটা বেঁধে নেব, এইভাবে কিন্তু এইদিকে একটা বাঁধবো আর এইটা একটা বাঁধবো। আমাদের যেমন জায়গা বন্ধুরা সেইভাবেই কিন্তু করে নিতে হবে কাজগুলো। এবারে এরকম পরপর করে এখানে দিয়ে দেব, নিচে ওপরটা তো রয়েছে আর কিন্তু দিতে লাগবে না এটা। আর যদি পারি তো নিচেতেও যে দড়িটা রয়েছে এর নিচেতেও কিন্তু এরকম আমি একটা করে এরকম দড়ি বেঁধে দেবো, তাহলে কিন্তু সুন্দরভাবে কিন্তু এই টমেটোগুলো থেকে যাবে বন্ধুরা। আপনারাও এইভাবে করে দেবেন, দেখবেন খুব ভালো থাকবে। এই দেখুন এটার ওপরেতে টমেটো গাছটা এরকম থেকে যাবে, তাহলে আর কিন্তু চারিদিকে ঝুঁকে কিন্তু পড়বে না। তাহলে আপনারা দেখলেন মাচাটা কিভাবে তৈরি করেছি আর টমেটো গাছ কি খাবার পছন্দ করে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমার হাতে রয়েছে দেখুন বিভিন্ন রকম ওষুধ রয়েছে। আমাদের যে আমার দেখুন টমেটো গাছ কিন্তু পাতা কোঁকড়ানো নেই, তাই আমি আপনাদের পাতা কোঁকড়ানোটা দেখাতে পারলাম না। পাতা কোঁকড়ে যায় কারণ টমেটো গাছের হচ্ছে হচ্ছে ওটা হচ্ছে একরকম ভাইরাস, লিপকাল ভাইরাস বলে, তার জন্য পাতা কুঁকড়ে যায়। প্রথম যদি বন্ধুরা একটুখানি পাতা কোঁকড়ায় গাছের তাহলে কি হবে, সেটাকে আমরা কিন্তু ঠিক করতে পারি। যদি অতিরিক্ত পাতা কুঁকড়ে যায় সেখানে কিন্তু টমেটো গাছটাকে তুলে ফেলে দেওয়াটাই ভালো। দূরে কোথাও ফেলে দেবেন, পুড়িয়ে দিতে পারলে ভালো, নাহলে দূরে কোথাও ফেলে দেবেন, ও গাছ কিন্তু ঠিক হয় না। বাকি যে সুস্থ গাছগুলো আছে সে গাছগুলোকেও কিন্তু টমেটো গাছ নষ্ট করে দেবে, মানে বাকি গাছগুলোকেও নষ্ট করে দেবে। এবারে দেখুন আমরা কিন্তু যে ওষুধটা ব্যবহার করব সব থেকে ভালো কাজ দেয় হচ্ছে সুপার সোনাটা দেবে, ভালো কাজ দেবে, তারপরে আপনার কাকা দেবে, ভালো কাজ দেবে। আমার কাছে কতগুলো আরও ওষুধ আছে, আমি কি করি বলুন তো, আমি হচ্ছে রোগ লাগলে ওষুধ দিই না, আমি কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ওষুধগুলো দিয়ে যাই। এখন যেহেতু গাছেতে এক গাছ ফুল আছে, সেখানে কিন্তু আমরা অর্গানিকগুলোই ব্যবহার করব। ধরুন এক লিটার জলেতে দেয়া আছে দু এম এল, এখানে যেহেতু ফুল আছে সেখানে আমি কিন্তু কম ডোজ দেবো, কম ডোজ দিয়ে দেবো, হাফ এম এল দেবো, হাফ এম এল দিয়ে গাছে স্প্রে করব। তাতে কিন্তু গাছে ফুলের যে ফুল ঝরে যাবে সেটা কিন্তু মানে ইয়ে হবে না, নষ্ট হবে না, ফুল নষ্ট হবে না, ফলে কিন্তু আমরা ফল পাবো। বন্ধুরা দেখুন, এবার যে টমেটো গাছে খাবারটা দেব, এই সময়তে কিন্তু গাছে ফুল এসে গেছে, ফলে পরিণত হবে। প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়ামের দরকার। ক্যালসিয়ামের অভাবের জন্যই দেখবেন আমাদের টমেটোগুলো পচে যায়, নিচের দিকে দাগ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা চুনও ব্যবহার করতে পারি, কিন্তু মাটিতে তো বারবার চুনটা ব্যবহার করা যায় না, যার জন্যে কিন্তু আমাদের হাড়গুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, সেটা দেব। আর আপনারা যদি মানে ডিমের খোলাকে গুঁড়িয়ে দিতে পারেন সেটাও ভালো। আমার কাছে অত ডিমের খোলার গুঁড়ো কিন্তু আমি পাই না, কারণ আমরা এত ডিম বন্ধুরা খাই না। তাই আপনারা যারা পাবেন তারা কিন্তু দিয়ে দেবেন। যেটুকু হয় আমি কিন্তু গাছে দিই, কিন্তু অতটা পরিমাণেও হয় না যে প্রত্যেকটা গাছে আমি দিতে পারবো। এবারে দেখুন এই গোবর সার আর এই হাড় গুঁড়ো এক মুঠো করে আমি কিন্তু এই গাছে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন এই সময়তে। ফুল গাছকে বড় করতে গেলে একরকম খাবার দিতে হবে আমাদেরকে, আর গাছ এই যখনই ফুল এসে যাবে তখন খাবারটা কিন্তু অন্যরকম। এই বাকি খাবারটা আর একটা টমেটো গাছ আছে আর একটা ইয়েতে, সেটাতে আমি কিন্তু দিয়ে দেবো বন্ধুরা। আর বন্ধুরা ভিডিওগুলো যদি ভালো লাগে, টিপসগুলো যদি ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করবেন, Subscribe করে পাশে থাকবেন। আর যেটা বলছিলাম যে গোপন টিপস, যে এই যে ধরুন ফুলটা এসেছে, টমেটোমের যে ফুলটা ফুটেছে, এই ফুলগুলোতে ওপর থেকে হালকা করে এরকম টোকা দিয়ে দেবেন। যে কটা ফুল আছে সবগুলোতে এরকম করে টোকা দিয়ে দেবেন, দেখবেন কিন্তু সব কটা ফলে পরিণত হবে। এইটাই হলো টমেটো গাছের ফুল থেকে ফল আনার একটা গোপন গোপন টিপস। আপনারা করে দেখবেন, দিয়ে জানাবেন যে সেটা কীরকম রেজাল্ট হচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিলেন রোগ হলে আমরা কি ওষুধ দেব, কি খাবার দেব এই মুহূর্তে, আর কিভাবে ঘরোয়াতে আমরা মাচাটা তৈরি করতে পারি সেটাও দেখে নিলেন। মাচাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। পুরস্কার একটা কিন্তু পাওয়া উচিত বলুন, এত সুন্দর একটা মাচা করেছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, এরকম সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।